আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কাকরোলের ভেতরে পুর ভরা একটা মজাদার রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই রকম পুর ভরা কাকরোল ভাজি খেতে কিন্তু অনেক মজার হয়। এই জন্য প্রথমে আমি বড় বড় সাইজের 5টা কাকরোল নিয়েছি। পরিবারের সদস্য সংখ্যা বুঝে প্রয়োজন অনুযায়ী আপনারা পরিমাণ কম বা বেশি নিতে পারেন। প্রথমে কাকরোলের দুই সাইডের বোটার অংশটা কেটে নিয়ে এর গায়ের যে কাটা কাটা অংশটা আছে সেটা বটি দিয়ে অথবা ছুরির সাহায্যে আমি ফেলে দিচ্ছি। এরপর দুই ফালি করে নিয়ে এর মাঝের যে বীজটা আছে সেটা একটা ছোট চা চামচ দিয়ে এইভাবে তুলে নিতে হবে। হাত দিয়ে একটু চাপ দিলেই চলে আসবে। একে একে সবগুলো কাকরোলের মাঝ থেকে বীজটা আমি তুলে ফেলছি। এখন এই যে বীজটা আছে সেটা আমি ফেলে না দিয়ে এটা একটা শিলপাটার উপরে নিয়ে নিচ্ছি। কাকরোলের বীজটা অনেক বেশি শক্ত না হওয়ায় এটা পিষে নিতে খুব বেশি সমস্যা হয় না। আমি এখন শিলপাটার সাহায্যে এটা মিহি করে এভাবে বেটে নিচ্ছি। সবটা বাটা হয়ে গেলে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিলে ভেতরের পুরটা স্বাদ অনেকটাই বেড়ে যায়, খেতে মজা লাগে। চিংড়ি মাছটা এর সাথে বেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দেব। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি 4-5টা মরিচ এবং বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে বেটে নিচ্ছি। এরপর আমি আগে থেকে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, 2 মুঠ মসুর ডাল আধা ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে, সেটাও আমি বেটে নিয়েছি। এখানে এই যে মসুর ডালটা বেটে নিয়েছি, এর ভেতরে এই যে কাকরোলের ভেতরের যে বীজ এবং চিংড়ি মাছটা বেটে নিয়েছি সবটা একসাথে নিয়ে নিচ্ছি। হাফ চা চামচ করে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই হয়ে যাবে কাকরোলের ভেতরের যে পুরটা সেটা রেডি হয়ে যাবে। এখন আমি যে কাকরোলের খোসাগুলো আলাদা করে রেখেছিলাম সেখানে সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি, এতে করে ভাজার পর পানসে লাগবে না। লবণটা আঙুল দিয়ে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি যে পুরটা রেডি করেছি সেটা হাত দিয়ে সবগুলো এভাবে পূর্ণ করে দিচ্ছি। একে একে সবগুলো কাকরোল এইভাবে পুর দিয়ে পরিপূর্ণ করে নিচ্ছি। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে তেল দিয়েছি এবং তেলটা একটু গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে কাকরোল এভাবে ওপর করে বসিয়ে দিতে হবে। চুলার আঁচটা একটু লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু হাতে তেল ছিটে আসতে পারে। লো হিটে কাকরোলটা আমি ভেজে নেব।
ওপর করে দিলে যে সাইডে পুর দেওয়া সেটা খুব আগেই দ্রুত জমে যাবে। এক সাইড ভালো মতো ভাজা হয়ে গেলে, এরকম কালার হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এরপর উল্টো সাইডও 4-5 মিনিট মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না কাঁকরোলটা সেদ্ধ হচ্ছে। দু সাইড ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল পুর ভরা কাঁকরোলের একটা চমৎকার রেসিপি।